এমনি এতিমের মতো বয়ে রয়েছো কে?
না ইতিমের মতো বইতাম না কেন নিকে?
না এক জায়গায় যাবা, তুমি যদি হাসি খুশি মুখে না যাও তাহলে কি ব্যবসা বাণিজ্য ভালো হবো?
না আমার কথা হলো কি, আমি কইছি যে আজকে কয়টা আম না খাই, তুমি ব্যাগ টাইম পেছনে যদি আছে আম কোন কালার দাও, কি সুন্দর কালার, পাকা কালার।
ব্যবসায় হাত দেওয়ার আগে যদি খাই খাই করো ব্যবসা না চাঙ্গে উঠে যাবো গা।
তোর তো খালি ব্যবসা ব্যবসা খাস কি, খালি বেকি ব্যবসা দেখ।
তো এডি তোমার ওই মুখ দিয়ে এই আম খাওয়ান লাগবো না, এই আম বাজারে নিয়ে বেচন লাগবো 80 টাকা কেজি।
তুই কি আমার নাকি হেই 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 এই যে বানরে আম খাইছাল, গোয়া আমাদের আট ট্যাক্স অপারেশন করে আট বাই করতাল, এটা মনে করতো তো ছোট আম থেকে আট উতাম কেমন?
তুমি না বেশি কথা কও। শোনো, আম গেলে কেমনে বেচবা জানো?
কি
যেই জায়গায় দেখবা যে মানুষের দুধ বিক্রি করতেছে, হ্যাঁ, কাছাকাছি যাইয়া গিয়ে তুমি আম লইয়া বইবা।
দুধ বেচতাছে,
তার কারণ কি?
দুধের বগলে বাহন নাকবো,
বহন লাগবো। তার মূল কারণ হইছে এখন যে সিজন চলতেছে, মাইয়ার জামাই গো দাওয়াত দিব বা শ্বশুর গো দাওয়াত দিব মাইয়ার জামার বাইক, তখন আম কাঁঠাল দুধ এগুলা নিয়ে মানুষে খাওয়া দাওয়া বেশি করব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দুধের কাছাকাছি থাকবা, দুধও কিনবো আমও কিনবো।
দুধ যদি না পাই তাহলে আমনে কোনে বই থাকমু? কইতে জঙ্গলে বই থাকমু?
বানর, তুই দুধ যদি না পাস তুই মরার পরে জান কব্বর দিম, কব্বরে যায় আম লই বয়ে থাকিস।
ওইসে তুই আমার যে বউ না আমার আম খাওয়াইছে, এখনো তো আমি মরি নাই, মরার কথা যেন উঠাইছে, তোরে আম বেচন নাকবো, মরলে আম বেচন নাকবো, আম বেচি আহি।
দেখো আমের কি গন্ধ বাইর হইছে, এ গন্ধ ঠেলাই মানুষ 80 টাকার জিনিস 100 টাকা কেজি দিয়েও কিনা নিব।
না বুঝছি, কিন্তু দুধের তো ঝামেলা বাজলো, দুধ যদি বাজারে না পাই, দুধ আল্লাহ করে পাইলি তো কাম হইতো, দুধ আল্লাহর বগলে বইলি বেচা হাত মাম বালালি।
বাবা যাও নাও, আল্লাহ ভরসা, বেইসা বাজার হতাই করে নিয়ে আইও।
তোমার নাকি বুদুম টানান মুখি রাইতে না মেলার সময় কথা বার্তা কয়, তোমার গম পারো খালি বুদুম টানা দিলাম কটকটে খাইলে
বদুমটা না আমি বাইতে বানাইছি, তুমি কাঁচা বাজার কিনা নিয়ে আইও, রান্ধন লাগবো।
বানাইছো। আচ্ছা ঠিক আছে, তুমি এটা ছড়ের লিপস্টিক বেশি করে দিও সোনা, রাগ করছো আজকে, রাগ ভাঙন লাগবো আমার, আমরা বেচাই।
যাও দেমনি, যাও যাও।
কই গো আহেন, আমার দুধ এক নাম্বার খাড়ি দুধ, খাইলে মুখের মধ্যে লাগে থাকবো। একবারে বাসি কোনো দুধ না, একবার পানায় নিয়ে আইছি, নিজের গায়ের দুধ।
হ্যাঁ এই তো দুধ পাইছি। হ্যাঁ রে হ্যাঁ, আম্মা আমনে নে?
জামাই বাবাজি তুমি?
হ্যাঁ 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 আম্মা আমনে দুধ নিয়েছেন?
হ্যাঁ তুমি আমি আইছো।
হ্যাঁ
জামাই বাবাজি দুধ নিয়ে আইলাম, তোমার শ্বশুর তো আইন বাড়ি দিব না, দুধ বলে খাইবো। আমি কই দেখো দুধ আনি যদি বিক্রি করি মেলা টিয়া পয়সা পামু, পরে জোর মোর করে যে দুধ নিয়ে আইলাম।
হ্যাঁ, আমনের জাত তো আমনের জাত আর হলো মনে করেন যে আমনের মেয়ের জাত একই হইলো, আমনের মেয়ে তো আমনের মেয়ে আর আম খামু বুঝছেন কি, কি নারায় আমার নাকে, আমার নাকে নারে কয় বেচা তুই হোক, কয় জেনে দুধ আছে হেনে যাইও
তোমার আম এত টক্কা কে?
টক নাক বই, আমনের দুধ এত পয়সা পাইছে দুধ কে পানি এলা দুধ আনছেন
না পানি দেনে জামাই বাবাজি, ওইটাই আডা আডা দুধ।
গোনা নাকে দুধ
গোনো ওই তো আসল কথা কওয়া যাবো না, পানি দিছি দে। হ্যাঁ গোনো ওই তো ওই নাই।
তাতে আম্মা আমনের যে পাঞ্চা দুধ আমনের দুধ, এ আমনের দুধের বগলে আম আমি বেচামু কি?
পারবা বাইনসা দুধ আবার মাসের কাছে কবা না, পাবলিক তো আতায় মাথায় দেখে নিব, তুমি আবার কইও না।
আমার না কি করেন আপনি সরম না করেন না, আমি আপনার মেয়ের জামাই, আমার সামনে আপনার দুধ হাতে নেবো মানুষে।
জামাই বাবাজি তোমার মুখে দিয়ে কোনো কিছু আটকাই না, তুমি উল্টা পাল্টা বোঝো কে? আমি সোজা কথা কই তুমি ফেলে তেরা পথে নিয়ে যাও। চুপ করে আমার পাশে বহ তো। তোমার আম যদি কেউ কিনবার আহে কোনো পাবলিকে কমে যে আম একবার খাটি আম, আর আমার দুধ যদি কেউ কিনবার আহে তুমি কবা দুধ একবার এক নম্বর দুধ কে বলে বানায় নিয়েছে না কবা।
আমি আপনার দুধের কথা কম না, আব্বা যদি হইতো তাহলে কইতাম যে আব্বার দুধ, ওটা মানাই তো।
তাহলে তাহলে
কি তার ব্যার মধ্যে পড়লাম না, কাস্টমার আবার তাকে কম যে আমার দুধ ভালো না কম না, আমি
না না খাওয়া পারলা তাহলে তোমার আম যে পচা আমি কমনি পাবলিক রে, তাহলে তোমার
কম নেই যে আমার দুধ খুব ভালো, আপনার নেন দুধ।
হ্যাঁ কও কি গো কই গো, আজকে রাস্তার মধ্যে বইছি, খাড়ি দুধ নিয়ে বইছি, তোমরা আহো।
এলাকার মেয়েছে জামাই জোড়া খিলান বাদা দিল না কেম্মা, আপনি যাবা খেলেছেন ওবা যদি খিলাই তাহলে তো এনে বেচাম না।
কি জানি বুঝতেছি না কিছু। আল্লাহ, আমি তো তোমার আইলে কালা গেলাস বোঝাই করে তোমার দুধ নিয়ে খিলাইছি, অন্য মানুষের শাশুড়ি রেখে জামাই বাবাজিরা তাদর করে।
আম্মা আমি যাই গে, আমি আপনার দুধের কথা কও হাম না, আম বেচা হাম না, আমি অন্য হামনি আম বেশি গে, বুঝছেন কি? হ্যাঁ, আমি আপনার দুধের কথা কম না। হ্যাঁ কি কোন দর্শক ভাইরা, শাশুড়ির দুধ নিয়ে আইছে আর জামাই আমি আম নিয়ে আইছি। অনেকে শাশুড়ির দুধের কথা কম আমি কইলে গেলাম আমি জামাই আমার ইজ্জত থাকবো না, এরা আম আমি বাড়তে নিয়ে বেশি গে।